এক ছিল ছোট্ট একটা ছাগলছানা। সারা দিন সে লাফালাফি করত, সবুজ মাঠে দৌড়াত। মা ছাগল সবসময় তাকে সাবধানে রাখত। দূরে যেও না, ঘাস খেলেও বন্য কুকুরের দিকে খেয়াল রেখো। ছাগলছানার স্বপ্ন ছিল, একদিন সে মাঠের সবচেয়ে সাহসী রাজপুত্র হবে। সে লাফিয়ে লাফিয়ে আকাশ ছুঁতে চাইত, পাখিদের মতো স্বাধীন হতে চাইত। একদিন মাঠে ভয়ঙ্কর এক কুকুর এসে গেল। সবাই পালালো, কিন্তু ছাগলছানা ভয়ে মায়ের পেছনে লুকালো। মা ছাগল সাহস নিয়ে দাঁড়িয়ে রইল, ছোট্ট ছাগলছানাকে বুকে আগলে। মা বলল, সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয়কে জিততে শেখা। সেদিন থেকে ছাগলছানা প্রতিদিন একটু একটু করে সাহস শিখল। সে মাঠে শুধু খেলত না, অন্য ছোট প্রাণীদেরও সাহায্য করত। কিছুদিন পর মাঠের সবাই তাকে নাম দিল সবুজ মাঠের রাজপুত্র, কারণ সে শুধু খেলোয়াড় নয়, ছিল সাহসী আর দয়ালু। এমন আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করুন রুহিজ আর্টিস্ট্রি।